নমস্কার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। আর নতুন বছরে সবাইকে জানাই যে আবরণের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার অবশ্যই। আর সঙ্গে সঙ্গে না আমরা এই দুপুর সাড়ে বারোটার প্রোগ্রাম কিন্তু অবশ্যই live প্রোগ্রাম। আমি নয়ন আছি আপনাদের সঙ্গে। আজকে কিন্তু ইউনিক কিছু কালেকশান দেখাবো, যেহেতু আজকে দিনটা অনেক স্পেশাল এবং আপনারা সবাই বিজি থাকবেন, তার মধ্যেও যে আপনারা আবরণের প্রোগ্রামটা দেখবেন, আর তার সঙ্গে সঙ্গে আজকে কিন্তু একটা ভীষণ বড় একটা অফার চলছে আবরণে। আজকের জন্যই এই অফারটা কিন্তু ধার্য করা হয়েছে এবং এই অফারটা ধামাকা অফারটা দেওয়া হয়েছে। কি সেটা কিন্তু অবশ্যই আপনারা যারা কেনাকাটা করবেন বাড়িতে বসে অনলাইনে বা সিওডির মাধ্যমে, হ্যাঁ মানে কুরিয়ারের মাধ্যমে বা সিওডিতে, তাদের জন্য কিন্তু instant flat ten percent discount পেয়ে যাবেন। এইটা কিন্তু শুধুমাত্র আজকের জন্য। কালকে ইউটিউব বা Facebook বা কোনো প্রোগ্রাম দেখে যদি কালকে বুকিং করেন আগামীকালকে, তাহলে কিন্তু এই অফারটা পাবেন না। এটা শুধুমাত্র আজকের জন্যই। তো যাদেরই শাড়ি ভালো লাগবে তারাই কিন্তু অবশ্যই চটপট বুকিং করবেন এবং আপনি ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্টটা পেয়েও যাবেন। আজকে কিন্তু ইউনিক কালেকশন বলতে আজকে একদম পিওর জামদানি, যেটা একদম হাতে ঘুরিয়ে জামদানি। আপনারা মাসলিন জামদানি দেখেছেন, নর্মাল পালি সব জামদানি দেখেছেন, এটা হচ্ছে একদম পিওর জামদানি। কেন পিওর, কি পিওর অবশ্যই বলে দেবো। প্রথমে চলে যাই নাম্বার ওয়ান, এক নম্বর শাড়িতে। এটা চলে যাচ্ছি নাম্বার ওয়ান, এক নম্বর শাড়ি। এই হচ্ছে আঁচল। দেখুন এগুলো না একদম হাতে ঘুরিয়ে জামদানি। আর মেটেরিয়ালটা কি আছে বলে দিই, এটা আছে তানা থাকবে একদম পিওর রেশম, একদম পিওর অরিজিনাল রেশম থাকবে তানা। আর বডি কিন্তু থাকবে একদম হান্ড্রেড পারসেন্ট যেটা বেস্ট কোয়ালিটির কটনের সুতো হয় সেই সুতোর কিন্তু পোরেনটা থাকবে, তানা পিওর রেশম পোরেন থাকবে। আর এই যে সুতোর যে উইভিংটা দেখছেন আপনারা, এই উইভিংটা টোটাল কিন্তু হাতে ঘুরিয়ে কাজ করা। এটা হচ্ছে জামদানি থেকে সেরা জামদানি যে কোয়ালিটি, সেটা কিন্তু এই শাড়িটি। এটা হচ্ছে নাম্বার ওয়ান, একদম স্টিল গ্রে কালারের সঙ্গে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ইয়েলো এবং অরেঞ্জ দিয়ে কাজ করা থাকবে এবং হাতে ঘুরে। আমি উল্টো সাইডটা একবার দেখিয়ে দিই, এই দেখুন উল্টো সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা কিন্তু টোটাল হাতে ঘুরিয়ে কাজ করা। এটা হচ্ছে নাম্বার ওয়ান, এক নম্বর, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ। এই শাড়িটি হচ্ছে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ, এর ওপরে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে ইনস্ট্যান্ট। এইটা হলো number one, eleven thousand five hundred fifty number one. আর এর সঙ্গে কিন্তু ব্লাউজ থাকছে এটা ম্যাচিং করে, এই যে ব্লাউজ পিস, এটাও কিন্তু হাতে ঘুরিয়ে কাজ করা। এটা হচ্ছে নাম্বার ওয়ান, এক নম্বর কিন্তু দেখিয়ে দিলাম। এবার চলে যাব নাম্বার টু, দু নম্বর। এটা হচ্ছে নাম্বার টু, দু নম্বর শাড়ি।
এক সেকেন্ড, এটা হচ্ছে নাম্বার টু, ভীষণ সুন্দর দেখতে একটা শাড়ি। এই হচ্ছে আঁচল। এটা না একদম পুজো টুজো বা যে কোনো বয়সে আপনারা পরতে পারবেন। সামনে সরস্বতী পুজো আছে, সরস্বতী পুজোর দিনও কিন্তু পরতে পারবেন। এটা হচ্ছে লাল থাকছে আঁচলটা এবং মাল্টি কালারের হাতে ঘুরিয়ে এই শাড়িটি, এই শাড়িগুলো না তৈরি করতে, রেডি করতে কিন্তু অনেকটা সময় লাগে, যার জন্য এর মজুরিটা প্রচুর লাগে। এই হচ্ছে নাম্বার টু। এটার প্রাইস থাকবে চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পঞ্চাশ, ফোরটিন হান্ড্রেড ফিফটি। এটা হচ্ছে চোদ্দো হাজার পঞ্চাশ। এই হচ্ছে বর্ডার। আর এই যে বডির যে কাজটা দেখছেন, প্রথমে বর্ডারটা দেখিয়ে দিই। বর্ডারটা থেকে মিনেকারি কাজ পুরোটাই কিন্তু হাতে ঘুরিয়ে। আর এই হলো বডি। এটা হচ্ছে নাম্বার টু, দু নম্বর। অফ হোয়াইটের সঙ্গে একদম মাল্টি কালারের সুতো দিয়ে হাতে ঘুরিয়ে একদম হ্যান্ড উইভিং করা হয়েছে এবং আঁচলটা থাকছে রেডে। দু নম্বর শাড়ি চোদ্দো হাজার পঞ্চাশ, fourteen hundred fifty, number two, দু নম্বর। আর এর সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকছে হচ্ছে, এটা হচ্ছে উইদাউট বিপি, কিন্তু এটা উইদাউট বিপি যেহেতু কাজটা বেশি আছে। এটা চলে যাব নাম্বার থ্রি, তিন নম্বর, যেটা ব্লাউজ পিস থাকবে অবশ্যই আমরা বলে দেবো। এটা চলে যাচ্ছি নাম্বার থ্রি, তিন নম্বর। এটা হচ্ছে নাম্বার থ্রি, তিন নম্বর শাড়ি। এই হচ্ছে আঁচল। এটা একদম টিপিক্যাল যে করাত কাজটা হয় জামদানি, মানে আমরা সব প্রথম থেকে আগা মানে ফার্স্টের থেকে আমরা জানতাম যে জামদানি মানেই হচ্ছে, এটা পুরো খুলে দেখাতে হবে। এই হলো শাড়িটা, এই হলো আঁচল, এই হলো আঁচলটা। দেখুন আঁচলটা একদম টিপিক্যাল করাত কাজ থাকবে। নাম্বার থ্রি, তিন নম্বর, নাম্বার থ্রি। আর এটাও কিন্তু হাতে ঘুরিয়ে কাজ করা। আর এই হলো বর্ডার থাকছে, ঠাসা হাত ঘুরিয়ে কাজ করা। আমি উল্টো সাইডটা আবার দেখাবো, দেখলে বুঝতে পারবেন যে উইভিংটা কেমন আছে। নাম্বার থ্রি, তিন নম্বর। আর এই হলো বডিতে কাজ। এটা আমি সিঙ্গেল পার্টে দেখাচ্ছি যাতে কাপড়ের মেটেরিয়ালের কোয়ালিটিটা বুঝতে পারেন। এটা হচ্ছে নাম্বার থ্রি, তিন নম্বর। এই হলো তিন নম্বর, তিন নম্বর শাড়ি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে নাম দশ হাজার পঞ্চাশ। এবার চলে যাব নাম্বার ফোর, চার নম্বর শাড়ি, নাম্বার ফোর। এটা হচ্ছে নাম্বার ফোর।
এই থাকছে আঁচলটা, এটা একদম মাস্টার ইয়েলোর সঙ্গে থাকবে। আঁচলটা থাকছে এইভাবে হাত ঘুরিয়ে কাজ করা। নাম্বার ফোর, চার নম্বর, এটাও আগেরটা যেটা আমরা তিন নম্বর দেখেছি, আর এটা সেম প্রাইজেই থাকবে দশ হাজার পঞ্চাশ, টেন থাউজেন্ড ফিফটি। এর উপরে কিন্তু আপনার টেন পার্সেন্ট মাইনাস হয়ে যাবে, প্রায় হাজার টাকার উপরে মাইনাস হয়ে যাবে। এটা হচ্ছে বর্ডার, আর এই দেখুন মাল্টি কালারের সুতো দিয়ে পুরো অল ওভার কিন্তু কাজটা যাবে। এটা হচ্ছে নাম্বার টেন, দশ নম্বর, দশ হাজার পঞ্চাশ। আর এই হলো কুচিটা। এটা হচ্ছে নাম্বার টেন, এই ফোর, চার নম্বর, দশ হাজার পঞ্চাশ, নাম্বার ফোর। এবার চলে যাব নাম্বার ফাইভ, পাঁচ নম্বর, নাম্বার ফাইভ। এবার চলে যাব আমরা নাম্বার ফাইভ, পাঁচ নম্বর। এটা হচ্ছে নাম্বার ফাইভ। এই হলো আঁচলটা, কাজটা খুব সুন্দর, একদম পাউডার সি গ্রিন কালারের উপরে থাকবে। দেখুন কাজটা একদম জরি দিয়ে উইভিং থাকবে, তার সঙ্গে মাল্টি কালারের সুতো দিয়ে উইভিং থাকবে কিন্তু, এবং এগুলো পুরো হাতে ঘুরিয়ে কাজ করা। নাম্বার ফাইভ, বারো হাজার পাঁচশো পঞ্চাশ থাকবে প্রাইস, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর এই হলো বর্ডার, বর্ডার দেখুন জরি দিয়ে পুরো কিন্তু উইভিং থাকবে। আর এই হলো বডির কাজ, পুরো হাতে ঘুরিয়ে ঠাসা কাজ থাকবে, এবং তার সঙ্গে কিন্তু জড়িও থাকবে, এবং এই যে কাজটা থাকছে, হ্যাঁ এই যে পুরো অল ওভার সারা বডিতে ঠাসা কাজ থাকবে। নাম্বার ফাইভ, পাঁচ নম্বর শাড়ি, বারো হাজার পাঁচশো পঞ্চাশ, twelve thousand five hundred fifty. আর এর সঙ্গে কিন্তু ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এই থাকছে হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে নাম্বার ফাইভ, বারো হাজার পাঁচশো পঞ্চাশ। এবার চলে যাব নাম্বার সিক্স, ছ নম্বর শাড়ি, নাম্বার সিক্স, ভীষণ সুন্দর কালার কম্বিনেশন। এটা চলে যাচ্ছি নাম্বার সিক্স, ছ নম্বর শাড়ি, নাম্বার সিক্স। এটা একদম ময়ূরকণ্ঠী কালারে যাবে, ডুয়েল টোন ফিলটা পাবেন, রয়্যাল ব্লুর সঙ্গে কিন্তু এর তুতে কালারের উইভিং আছে, যার জন্য এই টোনটা আসবে। এটা হচ্ছে নাম্বার সিক্স, ছ নম্বর, নাম্বার সিক্স। এইটা কিন্তু একদম পিওর জামদানি, একদম হাতে ঘুরিয়ে কাজ করা জামদানি, যেটাকে আমরা রেশম জামদানি বলতে পারেন। কিন্তু এটা মাসলিন যদি হতো, এটার সেম কাজ যদি হতো মাসলিনে, এর প্রাইস হতো কিন্তু অনেক, একদম হাই প্রাইস হতো, মানে ধরুন মিনিমাম পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা যদি এটা পিওর মাসলিন হতো। এটা মাসলিনের যে সুতোটা হয় রেশম সুতো, ওর সঙ্গে কিন্তু কটনের উইভিং, এবং দেখুন এই কাজটা, এই হলো বডির কাজটা। এটা কিন্তু যে কাজটা দেখছেন পুরো হাত ঘুরিয়ে, এগুলো না ভীষণ এলিগ্যান্ট লুকের শাড়ি এবং ইউনিক, এগুলো সব সিঙ্গেল পিসের শাড়ি হয়। আপনারা যাদেরই ভালো লাগছে চটপট এইভাবে স্ক্রিনশট নিন, নিয়ে না আপনারা যে নাম্বারটা অন স্ক্রিনে যাচ্ছে ওই নাম্বারে চটপট পাঠিয়ে দিন।
ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাবেন। দশ হাজার পাঁচশো দশ হাজার পঞ্চাশ, ten thousand fifty, number six, ছ নম্বর। এবার চলে যাব নাম্বার সেভেন, সাত নম্বর, একটা ভীষণ সুন্দর কালার, এটা পিচ টোনের কালার থাকবে এটা। এটা চলে যাচ্ছি নাম্বার সেভেন, সাত নম্বর, নাম্বার সেভেন। এই হলো আঁচলটা, এটা হচ্ছে নাম্বার সেভেন, সাত নম্বর আঁচল। এটাও কিন্তু টিপিক্যাল একদম জামদানির যে কাজটা হয় আঁচলের, হাত ঘুরিয়ে করাত কাজ সেটা। আর এই হলো বর্ডার, বর্ডারের উইভিংটা দেখুন গ্রিন দিয়ে আর পিচ টোন এবং হোয়াইট দিয়ে কাজ করা হয়েছে বর্ডারটার। এই হলো বডি। আমি বারবার এই সিঙ্গেলভাবে দেখাতে এই জন্য এবং ধীরে ধীরে দেখাচ্ছি যাতে আপনাদের কাজটা ভালো করে বুঝতে সুবিধা হয়। এই হচ্ছে নাম্বার সেভেন, সাত নম্বর শাড়ি। প্রাইস থাকছে দশ হাজার দশ হাজার পঞ্চাশ, তারপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই হলো কুচিটা, number seven, ten thousand fifty, দশ হাজার পঞ্চাশ, এটা থাকছে নাম্বার সেভেন। এবার চলে যাব নাম্বার এইট। বাহ, অসাধারণ, এটা হচ্ছে নাম্বার এইট, আট নম্বর। এই হলো আঁচল, নাম্বার এইট, আট নম্বর শাড়ি। এটা একদম একদম নেভি ব্লু কালারে থাকবে, যেটা মিডনাইট ব্লু বলি। আঁচল নাম্বার এইট, আট নম্বর, প্রাইস থাকছে দশ হাজার পঞ্চাশ। আর এই হলো বর্ডার, বর্ডারটা ফার্স্টে আসি, দেখুন কপার আর গোল্ডেন জারি দিয়ে কিন্তু পুরো হাত ঘুরিয়ে, এবং তার সঙ্গে রানী কালারের সুতোর উইভিংটাও থাকছে বর্ডারে। আর এই হলো প্রথমে শোল্ডারটা, যেটা সাত কিলা বলি আমি, এই সামনের কাজটা কিন্তু এটা থাকবে আঁচল থেকে এসে, তারপরে কিন্তু পুরো বডিটা কপার আর গোল্ডেন জারি এবং রানী কালারের সুতো দিয়ে কিন্তু এইভাবে মিনাকারি কাজটা থাকবে। এটা হচ্ছে নাম্বার এইট, আট নম্বর, দশ হাজার পঞ্চাশ, number eight, ten thousand fifty, এবং তার সঙ্গে ব্লাউজ পিস থাকছে এটা। ম্যাচিংটা কিন্তু দুর্দান্ত, এবং যে প্রাইস থাকছে তার উপর টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আট নম্বর দেখিয়ে দিলাম। এবার চলে যাব নাম্বার নাইন, ন নম্বর, নাম্বার নাইন, নাম্বার নাইনে যাব। আমি খুব ধীরে ধীরে দেখাচ্ছি যাতে এই শাড়িগুলো আপনারা ভালো করে বুঝতে সুবিধা হয় কি কাজ আছে।
কি মেটেরিয়াল আছে, কিভাবে কাজ করা হয়েছে, এগুলো যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। এই থাকছে আঁচলটা। আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু পিওর রেশম থাকছে তানাতে, আর যেটা পোড়েন আছে, হ্যাঁ, তানাতে থাকছে পিওর রেশম রেশম এবং পোড়েন থাকছে হান্ড্রেড পারসেন্ট পিওর কটন, যার জন্য এই কাজটাকে এত অথেন্টিক এবং এলিগ্যান্ট লুক লাগছে। আর এই থাকছে বর্ডার, একদম পাউডার সি গ্রিন কালারের সঙ্গে থাকবে। Number nine, ten thousand fifty, ওর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই হচ্ছে বডির কাজ, এটা সিলভার এবং গোল্ডেন জারির কাজ থাকবে এবং তার সঙ্গে সুতোর কিন্তু পাউডার সি গ্রিনের সেলফ উইভিং কিন্তু থাকছে। এটা নাম্বার নাইন, ন নম্বর, দশ হাজার পঞ্চাশ, ten thousand fifty, number nine. আর এর সঙ্গে থাকছে কিন্তু ব্লাউজ পিস, এই হচ্ছে ব্লাউজ পিস। ন নম্বর শাড়ি টেন থাউজেন্ড ফিফটি। এবার চলে যাব নাম্বার টেন, দশ নম্বর, নাম্বার টেন, দশ নম্বর শাড়ি, এটা হচ্ছে নাম্বার টেন। আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে কিন্তু সিওডি বা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর আজকে কিন্তু একদম স্পেশাল স্পেশাল ধামাকা চলছে, স্পেশাল, সেই স্পেশাল ধামাকা কিন্তু টেন পার্সেন্ট ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন যারা অনলাইনে বুকিং করবেন বাড়ি বসে বা কুরিয়ারের মাধ্যমে নিতে চান। এটা হচ্ছে আঁচলটা দেখছেন, এটাও কিন্তু রেঞ্জ থাকছে same ten thousand fifty, same মেটেরিয়ালের কোয়ালিটি থাকবে। এই থাকছে সিলভার জারি দিয়ে এবং দু রকমের মাল্টি কালারের সুতো দিয়ে উইভিং থাকবে অল ওভার। এটা হচ্ছে নাম্বার টেন, দশ নম্বর, টেন থাউজেন্ড ফিফটি, দশ হাজার পঞ্চাশ, নাম্বার টেন, দশ নম্বর। আর এর সঙ্গে ম্যাচিং করে দেখুন এই যে ব্লাউজ পিস, আপনারা মনে করলে এর সঙ্গে কন্ট্রাস্ট করে ব্লাউজের প্রচুর কালেকশান আবরণে পেয়ে যাবেন। দশ নম্বর দেখিয়ে দিলাম। এবার চলে যাব নাম্বার ইলেভেন, এগারো নম্বর, দুর্দান্ত কালার কম্বিনেশান, ভীষণ ডিমান্ডেবল কালার এটা, এটা ভীষণ সুন্দর, একদম ইউনিক, একদম জেড ব্ল্যাকের সঙ্গে, এটার ভীষণ ডিমান্ড হবে, কিন্তু যিনি আগে বুকিং করবেন তিনিই পাবেন। এটা হচ্ছে নাম্বার ইলেভেন, দেখুন জেড ব্ল্যাকের সঙ্গে থাকবে। এই থাকছে আঁচলটা মাল্টি কালারের সুতো দিয়ে উইভিং, নাম্বার ইলেভেন, এগারো নম্বর। এটার প্রাইস থাকবে কিন্তু four thousand fourteen fourteen hundred fifty, চোদ্দো হাজার পঞ্চাশ, ফোরটিন হান্ড্রেড ফিফটি থাকবে, চোদ্দো হাজার পঞ্চাশ। এই থাকছে বডির কাজটা পুরো মাল্টি কালারের সুতো দিয়ে এবং জারি দিয়ে, গোল্ডেন জারি দিয়ে কিন্তু কাজ থাকবে অল ওভার। দেখুন ভীষণ সুন্দর। এটা হচ্ছে নাম্বার ইলেভেন, এগারো নম্বর, চোদ্দো হাজার পঞ্চাশ, ফোরটিন হান্ড্রেড ফিফটি। এর সঙ্গে কিন্তু ব্লাউজ থাকছে, এই যে এটা থাকছে ব্লাউজ পিস, নাম্বার ইলেভেন। এবার চলে যাব নাম্বার টুয়েলভ, বারো নম্বর, নাম্বার টুয়েলভ, এটা হচ্ছে বারো নম্বর।
নাম্বার টুয়েলভ দেখাবো। বাহ, এটা একদম লাল ছাড়া, একটু এজের দিদিরা যারা আছেন, কালারটা ফার্স্টেই দেখাবো। যারা লাল ছাড়া যেসব দিদিভাইরা পরবেন তাদের জন্য খুব বেটার অপশান এটা। দেখুন হোয়াইট হোয়াইট অফ হোয়াইট থাকছে, এবং এই যে কালারটা দেখছেন এটা কিন্তু অরেঞ্জ কালার, একদম লাইট অরেঞ্জ কালার, তার সঙ্গে সি গ্রিন কালার দিয়ে কিন্তু পুরো কাজটা করা হয়েছে আঁচলের। এইবার চলে আসবো না বর্ডারে, বর্ডারটা দেখুন খুব সুন্দর করে কাজটা, একদম নিখুঁত পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে হাতে ঘুরিয়ে কাজটা করেছে, উল্টো সাইডটা দেখাচ্ছি, এটা দেখলে বুঝতে পারবেন কতটা সময় এবং ধৈর্য লেগেছে শাড়িটি তৈরি করতে। এবং তার সঙ্গে অল ওভার ঠাসা উইভিং। এটা হচ্ছে নাম্বার টুয়েলভ, বারো নম্বর। এটার প্রাইস থাকছে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ, fifteen thousand five hundred fifty. Number twelve. ও এর সঙ্গে ব্লাউজ পিস আছে কিন্তু অবশ্যই, ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এই থাকছে ব্লাউজ পিস, এটাও কিন্তু হাতে ঘুরিয়ে কাজ করা। নাম্বার টুয়েলভ, বারো নম্বর, পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ। এইবার চলে যাব নাম্বার থার্টিন, তেরো নম্বর। এটা একটু কন্ট্রাস্টে থাকবে, এটা হচ্ছে নাম্বার থার্টিন, তেরো নম্বর। অসাধারণ কম্বিনেশন, রানী এবং তুতের কম্বিনেশন থাকবে এটা। আঁচল, এটা থাকছে আঁচলটা দেখুন পুরো করাত কাজ থাকবে, টিপিক্যাল করাত কাজ যেটা থাকে। আর এই থাকছে বর্ডার, পুরো হাতে ঘুরিয়ে তুতের সঙ্গে অফ হোয়াইট, এবং দেখুন জারি দিয়ে কিন্তু মিনাকারি করা আছে বর্ডার। আর এই হচ্ছে বডির কাজটা, সামনের পোর্শন থেকে পুরো অল ওভার কিন্তু এই কাজটা থাকবে। এটা হচ্ছে নাম্বার থার্টিন, তেরো নম্বর, চোদ্দো হাজার পঞ্চাশ, fourteen hundred fifty. Number thirteen, তেরো নম্বর, তেরো নম্বর দিক দাঁড়ান একটুখানি কুচিটা একটু দেখিয়ে দিই এটার। এই হলো কুচিটা, এটা হচ্ছে number thirteen, fourteen hundred fifty. এবার চলে যাব নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর, নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর শাড়ি, নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর, একটা সুন্দর গ্রিন কালার থাকবে এটা। আঁচল, এটা থাকছে আঁচল, দেখুন রানী কালারের সুতো দিয়ে উইভিং থাকছে, তার সঙ্গে জারির মিনাকারি অবশ্যই থাকছে। আর এই যে জারিটা একদম ফুল গ্যারান্টেড জারি। এই থাকছে বর্ডার, আর এই হচ্ছে বডির কাজ, পুরো অল ওভার। ভীষণ লাইট ওয়েট, বডি হাগিং, পরেও খুব আরাম পাবেন। এটা হচ্ছে নাম্বার ফোরটিন, চোদ্দো নম্বর, আর এর সঙ্গে ব্লাউজ পিস কিন্তু থাকছে এটা। চোদ্দো নম্বর, ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ, sixteen thousand five hundred fifty, number fourteen, চোদ্দো নম্বর। এবার চলে যাব পনেরো নম্বর, নাম্বার ফিফটিন, পনেরো নম্বর। ওয়াও, এটা বিয়ের কেনাকাটায় কিন্তু ভীষণ জায়গা করবে এই শাড়িটি। এটা হচ্ছে নাম্বার ফিফটিন, পনেরো নম্বর।
দারুণ দেখতে। যারা অনেক সময় আছেন না, যারা রিসিপশন এই বিয়েতে অনেক সময় বেনারসি পরতে চান না, তাদের জন্য খুব ভালো অপশান কিন্তু এটা। এটা হচ্ছে নাম্বার ফিফটিন, পনেরো নম্বর, ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ। এই থাকছে আঁচলটা, দেখুন পুরো একদম জামদানি উইভিং থাকবে। আর এই দেখুন একদম জারি দিয়ে, যেটা একদম সোনার মতো দেখতে জারি, গোল্ডেন জারি, সেই গোল্ডেন জারি দিয়ে উইভিং থাকবে এবং লাল দিয়ে কিন্তু মিনাকারি কাজ থাকবে বর্ডারটা। আর এই হচ্ছে পুরো অল ওভার কাজ। নাম্বার ফিফটিন, পনেরো নম্বর, ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ, অল ওভার কাজ করা থাকছে। এই হচ্ছে কুচি, আর এর সঙ্গে ম্যাচিং করে ব্লাউজ পিস কিন্তু থাকছে। এই যে এটা হচ্ছে নাম্বার ফিফটিন, পনেরো নম্বর নম্বর শাড়ি, ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার ফিফটিন দেখিয়ে দিলাম। এবার চলে যাব নাম্বার সিক্সটিন। ওয়াও, অসাধারণ, একদম লাল ছাড়া শাড়ি। যেসব দিদিভাইরা লাল বাদে পরতে চাইছেন বা লাল বাদে চাই, তাদের জন্য বেটার অপশান। এই হলো আঁচল, পুরো হাতে ঘুরিয়ে কাজ করা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সুতো দিয়ে, তার সঙ্গে ব্ল্যাকের মিনাকারি থাকছে। এই থাকছে খুব মিষ্টি করে ছোট্ট করে বর্ডারটা এবং হাতে ঘুরিয়ে কাজ। আর এই হলো বডি। দেখুন হাতে ঘুরিয়ে কাজ বারবার কেন বলছি, হাতে ঘুরিয়ে কাজের জন্য কিন্তু অনেক ধৈর্য লাগে, মানে এই হাতে ঘুরিয়ে কাজটা করছেন এটার জন্য প্রচুর সময় লাগে, ধৈর্য লাগে, এবং যার জন্য মজুরিটাও বেশি দিতে হয়, নইলে করতে চায় না উইভার্সরা। এই আজকালকার দিনে এই উইভার্সগুলো খুব কমে যাচ্ছে একদম। ষোলো হাজার কুড়ি হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার সিক্সটিন, ষোলো নম্বর। দারুণ কম্বিনেশনের একটা শাড়ি এটা, লাল ছাড়া। আর এই হলো ব্লাউজ পিস, ষোলো নম্বর, কুড়ি হাজার পাঁচশো পঞ্চাশ, twenty thousand five hundred fifty, ষোলো নম্বর। এবার চলে যাব সতেরো নম্বর, নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর শাড়ি, নাম্বার সেভেন্টিন। বাহ, ভীষণ সুন্দর দেখতে একটা শাড়ি। কালারটা দেখুন জাস্ট, পুরো ম্যাজেন্ডা টোনে কালারটা থাকবে। এই হলো আঁচল, এই থাকছে আঁচল। এই সেম ডিজাইনের স্টাইলে কিন্তু আমি দেখিয়েছি অন্য একটা, কিন্তু কাজটার ডিজাইন একই স্টাইল হলেও ডিজাইনের একটু ডিফারেন্ট থাকবেই, কারণ এগুলো সব সিঙ্গেল পিসের শাড়ি। এই থাকছে বর্ডার, আর এই হলো বডির কাজটা। এটা হচ্ছে নাম্বার সেভেন্টিন, সতেরো নম্বর। প্রাইসটা কিন্তু অনেক কম, এর উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাবে, মানে ন হাজার পাঁচশো পঞ্চাশ আসছে, তারপরে কিন্তু টেন পার্সেন্ট মাইনাস হয়ে যাবে। এটা শুধুমাত্র এই অফারটা আজকের জন্যই, আপনারা চটপট বুকিংটা করতে থাকুন। সতেরো নম্বর, ন হাজার পাঁচশো পঞ্চাশ, নাম্বার সেভেন্টিন। এবার এইটিনে যাব, নাম্বার এইটিন, আঠেরো নম্বর।
একটু বলেও দিই যেতে যেতে যে আপনারা না ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই বুকিং করবেন। আর আমরা বলি কি একবার আবরণে চলে আসুন, কারণ ABORON একদম বিরাটি মিনি বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই। সোম থেকে রবি সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত প্রতিদিন খোলা থাকছে এবং গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে, আর লিফটের ব্যবস্থা আছে। একতলা চার থেকে চারতলা এই রকম জামদানির প্রচুর ভ্যারাইটিস কালেকশন কিন্তু আপনারা আবরণে দেখতে পাবেন, হিউজ দেখতে পাবেন। এখানে মাত্র কিছু দেখাতে পারি যাতে আপনারা বুঝতে পারেন যে এই ধরনের কালেকশন প্রচুর ভ্যারাইটি আবরণে আছে। এটা হচ্ছে চলে যাচ্ছি নাম নেক্সট শাড়িতে। দেখুন একদম আনকমন ইউনিক কম্বিনেশন। এই থাকছে ইয়েলোতে আঁচলটা, নাম্বার এইটিন, আঠেরো নম্বর। আর দেখুন কম্বিনেশনটা কি সুন্দর, একদম অন্যরকম। সাদাতে লাল হয়, রানি হয়, একটু হলুদটা খুব কম শাড়িতেই কিন্তু হয়। এটা হচ্ছে বর্ডার, মাল্টি কালার সুতো দিয়ে উইভিং, এই থাকছে বডি। এটা হচ্ছে নাম্বার এইটিন, আঠেরো নম্বর, ন হাজার পাঁচশো পঞ্চাশ, nine five five zero, number eighteen. তারপরে উইদাউট বিপি, এটা ব্লাউজ পিস ছাড়া এটা। এবার চলে যাব নেক্সট শাড়ি, এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর, নাম্বার টোয়েন্টি, কুড়ি নম্বর, নাম্বার টোয়েন্টি। এই থাকছে আঁচল, এটা ডুয়াল টোন ফিল পাবেন এটাতে, ওয়াইন টোনে থাকবে। ফার্স্টে বলি আঁচলটা দেখছেন একদম ওয়াইন টোনে রানি এবং অরেঞ্জ দিয়ে কাজ থাকবে এবং সেটাও হ্যান্ড ওভেন, একদম হাতে ঘুরিয়ে। এই থাকছে বর্ডার, আর পুরো অল ওভার কাজটা থাকবে গোল্ডেন জারি দিয়ে সুতো দিয়ে উইভিং। এটা হচ্ছে নাম্বার নাইনটিন, উনিশ নম্বর, দশ দশ হাজার পঞ্চাশ, নাম্বার নাইনটিন। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি হবে, কুড়ি নম্বর হবে এটা, কুড়ি নম্বর দশ হাজার পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি হবে, কুড়ি নম্বর দশ হাজার পাঁচশো পঞ্চাশ, কুড়ি নম্বর শাড়ি দশ হাজার পাঁচশো পঞ্চাশ। এবার চলে যাব একুশ, ব্ল্যাকের কিন্তু আর একটা অপশান পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর, বিউটিফুল শাড়ি। দেখুন শাড়িটা একদম মাল্টি কালারের, জেড ব্ল্যাকের উপরে মাল্টি কালারের সুতো দিয়ে উইভিং থাকবে। নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর, same price ten thousand five hundred fifty, number twenty one, দশ হাজার পঞ্চাশ, ten thousand fifty, number twenty one, ব্ল্যাকের উপরে মাল্টি কালারের সুতো দিয়ে উইভিং। এই থাকছে ব্লাউজ পিস এর সঙ্গে। এটা রাতের কোনো নাইট অনুষ্ঠানে পরে যান, একদম এলিগ্যান্ট লুক লাগবে। একুশ নম্বর শাড়ি দশ হাজার পঞ্চাশ, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এবার চলে যাব বাইশ নম্বর, নাম্বার টোয়েন্টি টু, বাইশ নম্বর,
ট্যাগে দেখো কয় নাম্বার, ট্যাগে কি লেখা, কয় নাম্বার লেখা, ট্যাগে দেখো কয় নাম্বার।
এটা একুশ নম্বর, আমরা এটা কুড়ি নম্বর দেখালাম তাই তো?
এটা হচ্ছে নেক্সট শাড়ি আমাদের, এই হচ্ছে আঁচলটা, নাম্বার টোয়েন্টি ওয়ান, একুশ নম্বর।
উনিশ কুড়ি কত, উনিশ কুড়ি বের করে রাখো।
এটা হচ্ছে নাম্বার টোয়েন্টি ওয়ান। আমরা আগেরটা না নাম্বার টোয়েন্টি ভুল গেছে, একটু একটু মিস্টেক হয়ে গেছে। এটা দেখাচ্ছি রামা গ্রিনের সঙ্গে একদম ইয়েলো কালারের বর্ডার থাকবে, আঁচল থাকবে। দশ হাজার পাঁচশো পঞ্চাশ থাকছে প্রাইস। একুশ নম্বর, নাম্বার টোয়েন্টি ওয়ান। এই থাকছে কুচিটা। এবার নেক্সট শাড়িতে যাচ্ছি আমরা। একটু নাম্বারগুলো বা শাড়িটি স্ক্রিনশট দিয়ে না আপনারা একটু পৌঁছে দেবেন, দু একটা নাম্বার হয়তো ভুল যেতে পারে নাম্বারিংয়ের জন্য। নেক্সট শাড়িতে যাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইটের সঙ্গে রানির কম্বিনেশান। এই হচ্ছে আঁচল, এই থাকছে আঁচলটা। নাম্বার বাইশ নম্বর এটা বডি, এর সঙ্গে ম্যাচিং করে ব্লাউজ পিসটাও দেখিয়ে দেবো। এই হচ্ছে কুচি আর এই হলো ব্লাউজ পিস। বাইশ নম্বর আট হাজার পাঁচশো পঞ্চাশ, বাইশ নম্বর দেখিয়ে দিলাম। এবার চলে যাব তেইশ, number twenty three, number twenty three তেইশ নম্বর, একদম লেমন গ্রিন মানে ইয়েলোর সঙ্গে টোনটা থাকছে আঁচলটা। আপনারা এইভাবে স্ক্রিনশট নিন, যেটাই ভালো লাগবে চটপট বুকিং করে দেবেন। নাম্বার টোয়েন্টি থ্রি আট হাজার পঞ্চাশ, number twenty three eight zero five zero আট হাজার পঞ্চাশ। এবার চলে যাব নাম্বার টোয়েন্টি ফোর, চব্বিশ নম্বর, নাম্বার টোয়েন্টি ফোর চব্বিশ নম্বর থাকছে আঁচলটা। এটা পিঙ্ক কালারের সঙ্গে থাকবে কন্ট্রাস্টে আঁচলটা। এই হলো বর্ডার আর এই হলো বডি। চব্বিশ নম্বর টেন থাউজেন্ড ফিফটি, দশ হাজার পঞ্চাশ, নাম্বার টোয়েন্টি ফোর চব্বিশ নম্বর। এবার চলে যাব পঁচিশ, নাম্বার টোয়েন্টি ফাইভ, পঁচিশ নম্বর, নাম্বার টোয়েন্টি ফাইভ। এটা একদম লেমন গ্রিন কালারের শাড়ি, ভীষণ ব্রাইট শাড়ি, খুব সুন্দর দেখতে। অবশ্যই হাতে ঘুরিয়ে কাজ। বুকিং করতে থাকুন এইভাবে স্ক্রিনশট নিয়ে, এইভাবে স্ক্রিনশট নিন। পঁচিশ নম্বর number twenty five, number twenty five পঁচিশ নম্বর এগারো হাজার পাঁচশো পঞ্চাশ, সঙ্গে ব্লাউজ পিস থাকছে। এটা এটা থাকছে ব্লাউজ পিস। নাম্বার টোয়েন্টি ফাইভ, পঁচিশ নম্বর, পঁচিশ নম্বর থাকছে। আপনাদের যাদেরই ভালো লাগছে অবশ্যই বুকিং করবেন, আর অবশ্যই স্ক্রিনশট নিয়েই বুকিংটা করে দিন। আজকের মধ্যে বুকিং করলে হবে, দেখবেন অনেক কালেকশান দেখা যাচ্ছে আবরণের। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ eight one double zero seven two four zero seven six. Oranges, Birati minibus স্ট্যান্ডের বিপরীতে।
মনময়ূরী অঙ্গ ঢেউ তোলে, বাহারি রং যেন কথা বলে। একমাত্র শাড়িতেই নারী অনেক বেশি সুন্দরী। আপনাদের প্রিয় আবরণের পোশাকে এই মরশুমে নিজেকে সাজাতে আবরণ রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন। বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।